গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি ঝিঙে দিয়ে আর মাছের ডিম দিয়ে মাছের মাথা দিয়ে পাতুরি করেছি। তো কিভাবে আমি পাতুরিটা করেছি চলো তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এখানে পাঁচশো মতো ঝিঙে নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। আর দেখো এগুলোকে আমি এখন ভালো করে সুন্দর করে কেটে নেব। দেখো এখানে আমার ঝিঙাগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর একটা মাছের মাথা আর আর পরিমাণ মতো একটু ডিম, মাছের ডিম নিয়েছি। তো দেখো দেখতে থাকো এগুলো। আমি এখন মাছের ডিমটাকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই ডিমের ভিতরে আমি কিছুটা পরিমাণ লবণ দেব আর একটু হলুদ দেব, দিয়ে ভালো করে একটু ভেঙে চেড়ে নেব। কেননা একটু যদি মেখে না নিই তাহলে আমি কড়াইয়ে যখন দেব তখন আমার কড়াইয়ের ফুটবে, গায়ে ছিটকিয়ে পড়বে, তখন একটু পুরো পুড়ে যাবে হাত পা। তার জন্য আমি এটাকে মেখে নিলাম। তো দেখো আমি এটাকে এখন সুন্দর করে ভেজে নেব। দেখো আমি ফাইনালি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে কিছুটা পরিমাণ মতো তেল দেব, দিয়ে আমি মাছের ডিমটাকে ভেজে নেব। দেখো আমি মাছের ডিমটাকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা এইভাবে না ভেজেও কিংবা এইভাবে তোমরা ভেজে তুমি ওর মধ্যে ঝিঙাগুলোও দিয়ে দিতে পারো। আমি এইভাবে বড়ার মতন করে ভেজে তুলে রাখবো। দেখো আবারও আমার মাছের ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেল। তো এখন আমি কড়াইয়ের ভিতর কিছুটা পরিমাণ মতো একটু তেল দিয়ে দেব। দেখো আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ে তেলের ভিতরে একটা শুকনো লঙ্কা দেব। এবার কিছুটা পরিমাণে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখন এই পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তা দেখো আমার পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। তো এখন আমি টমেটো কিছু কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি এখন পেঁয়াজের সাথে তেলে দিয়ে দেবো।
তা আমি এখন পেঁয়াজ আর টমেটো একসাথে নাড়ে চাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখো পেঁয়াজ আর টমেটো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, প্লাস ভাজা হয়ে গেছে। তো আমি এখন দেখো এখানে আমি যে ঝিঙাগুলো কেটে রেখেছি ওই ঝিঙাগুলো এখানে আমি দিয়ে দেবো। সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো ঝিঙাগুলো দিয়ে দিলাম। তো আমি এখন ঝিঙাগুলো দেওয়ার পরে আমি সুন্দর করে ঝিঙাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো যেহেতু আমি একটু আঁচটা বেশি জোরেই দেবো, নাহলে আস্তে দিলে এখন ঝিঙা থেকে জল বেরিয়ে যাবে। ওই জন্য আমি মানে গ্যাসের গ্যাসটাকে আমি ফুল দিয়ে রাখবো। মানে এখন যদি আমি গ্যাসটাকে লো করে রাখি তাহলে থেকে জল বেরিয়ে যাবে। তো আমি ফুলটা দিয়েই আমি তোমার সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। তো আমি এখন ঝিঙার মধ্যে দেখো কিছুটা পরিমাণ লবণ দিয়েছি, কিছুটা আমি হলুদ দিয়েছি, তো আমি একটু আদা বাটা দিয়েছি আর একটু লঙ্কা বাটা দিয়েছি। তো এইগুলোকে দিয়ে আমি সুন্দর করে এখন একটু ভেজে নেব, সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। দেখো আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি, সুন্দর করে আমি এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তা এখন আমি কিছুটা একটু লঙ্কার গুঁড়ি দেব আর একটু জিরে পাউডার দিয়ে দেবো। তো আমি দেখো আবারও ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো ভালো করে দেখো আমি কিভাবে রান্নাটা করছি, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখবে সত্যিই খুব টেস্টি হয় এই জিনিসটা খেতে। আমার তো ভীষণই ভালো লাগে এইভাবে পাতুরি বানালে। পাতুরি দিয়ে তো সত্যি এক নিমিষে আমরা, আমি তো দুটো ভাত বেশিই খাই। তো দেখো এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দেবো, বেশি আমি দেবো না। তো অল্প একটু জল দিয়েছি কেননা ঝিঙাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে মাছের মাথাটা আর ভেজে রেখেছি, ওই ডিমগুলো আমি দিয়ে দেবো।
ওইগুলো সিদ্ধ হওয়ার জন্যই আমি এখানে সামান্য কিছুটা জল দিয়েছি। জল আমি নাও দিতে পারি, আবার দিতেও পারি, তোমরা দিতেও পারো নাও পারো, সেটা তোমাদের মর্জি। তো আমি সামান্য একটু দিয়েছি ডিমগুলো আর মাছের মাথাগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখন মাছের মাথাটা আর ডিমগুলো সুন্দর করে ভেঙে চেড়ে নেড়ে চেড়ে নেব। দেখো আমি এখন সুন্দর করে ভেঙে নেড়ে চেড়ে নিয়েছি। আর মাছের ডিম দিয়ে ঝিঙে পাতুরি সত্যিই অসাধারণ হয় খেতে, আমি তো খুবই ভালোবাসি। তোমরাও দেখবে, দেখেই তোমাদের কেমন লাগছে জানি না, তবে আশা করি ভালোই লাগবে। তো আমার এখানে বিলাতি ধনে আমার বাড়িতে আছেই, তোমাদেরকে আমি আগেও বলেছি আবারও বলছি, বাড়িতে আমার ধনে পাতা আছে দেখে আমি কেনা ধনে পাতাটা খুব কম খাই, ঠিক আছে। এই ধনে পাতাটা দিলে সত্যি তরকারির মধ্যে একটা দারুণ টেস্ট আসে আর সুগন্ধ আসে। তো আমি ধনে পাতা কিছুটা দিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে, আর কিছু মাত্র বাকি আছে। তো আমার রেসিপিটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওতে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে বেল আইকনটিতে একটু ক্লিক করে দিও, তাহলে আমার ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমাদের নোটিফিকেশান পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো সামান্য পরিমাণ আমি একটু চিনি দিয়ে দিয়েছি, তো একটু চিনি না দিলে ভালো লাগবে না, একটু টেস্ট আসার জন্য। তো আমার রেসিপিটা সত্যিই হয়ে এসেছে। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে আর কত সুন্দর একটা খুশবু এসেছে সত্যি। তো আমার রেসিপি হয়ে গেছে। খুশবু সত্যি বলছি, মানে রেসিপিটার কালারটা এত সুন্দর এসেছে। আমার ঝিঙা আর মাছের ডিমের পাতুরি কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে প্লিজ, আর একটু ফুল সাপোর্ট করবে তাহলেই হবে। আর একটু আমাকে আশীর্বাদ করো যাতে আমি অনেক বড় হতে পারি একদিন, আমার জীবনে অনেক স্বপ্ন জানো তো। চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো, পাশে থেকো সঙ্গে থেকো, টাটা।